আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখাবো চিকেন বল কিভাবে সহজভাবে বানানো যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর JN kitchen মানি সহজ রেসিপি, সবসময় আমি চেষ্টা করি আপনাদের সামনে সহজ রেসিপিগুলো নিয়ে আসার জন্য আর সহজভাবে দেখানোর জন্য, যাতে সবাই এটা তৈরি করতে পারে। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে চিকেন বলগুলো বানিয়ে দেখাবো আপনাদের। আমি প্রথমে একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আর মুরগির মাংসটা আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মুরগির শুধু আমি বুকের পাটটাই নিয়েছি। এবার এখানে আমি এক চার চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার এখানে আমি এক চার চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি সাদা গোলমরিচটি ব্যবহার করেছি। এখন এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আধা চার চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চার চামচ, ধইনা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চার চামচ, কাঁচামরিচ নিয়েছি এখানে তিন চারটে, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা, আধা কাপ কর্নফ্লাওয়ার, এখানে সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার এগুলোকে দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে কিমা করার পরে দেখেন এই অবস্থা হয়েছে, একদম মিন হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল বানালেই বাস তৈরি হয়ে যাবে আমাদের চিকেন বল। খুবই সহজভাবে সব সময় সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এভাবে বানাবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করে চিকেন বলগুলো, ছোট বড় সকলেই পছন্দ করে। আমরা রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে এই চিকেন বলগুলো খেয়ে থাকি, তাই ঘরেই আপনি এই জিনিসটি বানিয়ে নিতে পারবেন চিকেন বলগুলো, আর আপনি ভেজাল মুক্ত জিনিস খাবেন। আমি আরেকভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এভাবে দুটো চামচ নিয়ে চামচের সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানালেও হয়ে যাবে। আর আমরা সবসময় ঘরে চাই একটু পারফেক্ট জিনিস খাওয়ার জন্য, তাই রেস্টুরেন্ট থেকে কিনে না এনে বাসায় এভাবে তৈরি করবেন। বাস এই যে আমি দেখিয়ে দিচ্ছি, চামচের সাথে আপনারা এভাবে বানাতে পারেন বা হাত দিয়ে ঘুরিয়ে বানাতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেভাবেই বানাবেন। আর চামচের সাথে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এটা লেগে যাবে না। হাতের সাথে তেল লাগিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল আমার সবগুলো চিকেন বল তৈরি। এখন আমি এগুলো সিদ্ধ করার জন্য চলে যাব।
আমি প্রথমেই চুলায় একটি পাত্র দিয়ে একদম পানিটা বলক তুলে নিয়েছি। তারপরে এক এক করে বলগুলো ছেড়ে দিচ্ছি। আর এটা পানিটা বলক আসলেই দিবেন, ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না, বলক না আসলেও দেওয়া যাবে না, এতে করে চিকেন বলগুলো ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন চিকেন বলগুলো বলক আসার পর ফুলে কতটা বড় হয়েছে। এটা আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আমার বলগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর এভাবে নামিয়ে আপনারা এরকম বক্সে করে সংগ্রহ করে রাখতে পারবেন ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত। তারপরে যখন খাবেন তখন শুধু ভেজে খাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে অল্প তেলে কিভাবে এটা ভাজতে হয়। আমি এখানে অল্প করে তেল দিয়ে বাস ভেজে নিয়েছি চিকেন বলগুলো। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আর এভাবে বানিয়ে দিবেন, দেখবেন সবাই পছন্দ করবে। বাস হয়ে গেল আমাদের চিকেন বলগুলো তৈরি। এখন আমরা এটা সাসলের কাঠে ভরে আপনাদের পরিবেশন করে দেখাবো। আপনারা এইভাবেও খেতে পারেন, আবার কাঠিতে ভরেও খেতে পারেন। কাঠিতে বললে দেখা যায় কি জিনিসটা দেখতে অনেক সুন্দর হয়, রেস্টুরেন্টের স্টাইলে হয়। এই যে দেখতেই পারছেন এভাবে বাস এক এক করে বাস ভরে নিলেই হয়ে যাবে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আপনারা এভাবে ঘরে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আমি সস বানিয়ে নিয়েছি, সস দিয়ে এটা পরিবেশন করব। দেখতে পাচ্ছেন, আপনারা এভাবে ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।